আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এই আমলটা অনেকেই চান, খারাপ চিন্তা ভাবনা থেকে কিভাবে বাঁচবো। আমি যখন একা থাকি বা আমি ঘুমাতে যাব, আমি একটা জায়গায় একা বসে আছি বা নামাজে আছি, শুধু খারাপ চিন্তা আসে, খারাপ চিন্তা মাথার মধ্যে ঘুরপাক খায়, তো এই থেকে বাঁচতে চাই। এ সম্পর্কে অনেকেই জানতে চেয়েছেন, কোনো আমল দেন। দর্শক, এমনই একটা কার্যকরী আমল আপনাদের সাথে শেয়ার করব। যদি এই আমলটা করতে পারেন 100% ইনশাআল্লাহ খারাপ চিন্তা থেকে বাঁচতে পারবেন, আল্লাহ তাআলা বাঁচার তৌফিক দান করবেন। দর্শক, আপনারা প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে এই আমলটা করবেন, যেভাবে করার কথা বলবো এইভাবে করবেন। খারাপ চিন্তা চেতনা আপনার মাথা থেকে দূর হয়ে যাবে, আপনার কলব থেকে দূর হয়ে যাবে, আপনার মাথা দিল দিমাগ সব ফ্রেশ থাকবে ইনশাআল্লাহ। দর্শক, আমরা প্রথমত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে দিল দিমাগ প্রশান্তি লাভ হয়, বিভিন্ন চিন্তা ডিপ্রেশন কিন্তু দূর হয়ে যায়। নামাজ পড়ে অনেক উপকারিতা আছে, পুরস্কার তো আছে আখিরাতে, সাথে সাথে দুনিয়াতে অনেক উপকার লাভ করা যায়, শারীরিক অনেক উপকারিতা লাভ করা যায়। তো দর্শক, আপনারা এই আমলটা যেভাবে করবেন, আল্লাহ তাআলা একটি সিফাতি নাম, যখন সূর্য হেলে যাবে, মানে দুপুরের পরে সূর্য যখন মধ্য বরাবর থেকে হেলে যাবে পশ্চিম দিকে, ওই সময় মানে জোহরের নামাজের পর আপনারা আল্লাহ তাআলা একটি সিফাতি নাম আল কুদ্দুস, এর অর্থ হচ্ছে পবিত্র, পুত পবিত্র, আল কুদ্দুস এই নামটা পাঠ করবেন। কতবার পাঠ করবেন কোনো সংখ্যা নির্দিষ্ট নেই, আপনাদের যতবার মনে চায়, আপনারা বেশি বার পড়ার চেষ্টা করবেন, যত বেশি পারেন, 100 বার, 200 বার, 300 বার, আরো বেশি পারলে করবেন। আল কুদ্দুস, আল কুদ্দুস এই নামটি বেশি করে পাঠ করবেন। দর্শক, এই আমলটা যদি করতে পারেন একদিন, দুই দিন, তিন দিন, মোট 7 দিন, 7 দিন পর্যন্ত যদি আমলটা করতে পারেন ইনশাআল্লাহ দেখবেন যে আপনার মনটা অন্যরকম ফ্রেশ হয়ে গেছে, আপনার মনটা পরিষ্কার হয়ে গেছে, বিভিন্ন চিন্তা চেতনা খারাপ বিভিন্ন ভাবা থেকে বাঁচতে পারবেন। খুবই কার্যকরী একটি আমল, আপনারা প্রত্যেকেই করতে পারেন। আল্লাহ তাআলার নামের সিফাতে নামের অবশ্যই উপকারিতা আছে। আপনাদের সাথে আমি আমাল কোরআন থেকে বিষয়টা শেয়ার করলাম, তো আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।